সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব ডক্টর বি আর আম্বেদকরের সোশ্যাল জাস্টিস বা সামাজিক ন্যায় সম্পর্কে। এই ভিডিওটি পুরোপুরি নোট আকারে থাকবে, আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর ছিলেন ভারতের একজন মহান সমাজ সংস্কারক, আইন প্রণেতা এবং সংবিধান রচয়িতা। তিনি সারা জীবন মূলত দলিত সম্প্রদায়ের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছিলেন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠাকে তার জীবনের মূল লক্ষ্য বানিয়েছিলেন। সামাজিক ন্যায় বলতে তিনি বুঝিয়েছেন এমন একটি সমাজ ব্যবস্থাকে যেখানে জাত, ধর্ম, লিঙ্গ বা বর্ণভেদ ভুলে সকল মানুষ সমান সুযোগ সুবিধা ও অধিকার ভোগ করতে পারবে। আম্বেদকর তার নানা পত্রপত্রিকা ও গ্রন্থে সামাজিক ন্যায় সম্পর্কে মতামত ব্যক্ত করেছিলেন। সেই সব গ্রন্থের মধ্যে দুটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম হলো, এক, উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত Mister Gandhi and the Emancipation of the Untouchables এবং দুই, উনিশশো ছেচল্লিশ সালে প্রকাশিত হু আর the Shudras. নিম্নে সামাজিক ন্যায় সম্পর্কে আম্বেদকরের মতামত তুলে ধরা হলো। এক, জাতিভিত্তিক বৈষম্যের অবসান। ডক্টর আম্বেদকর মনে করতেন ভারতে সামাজিক বৈষম্যের প্রধান কারণ হল বর্ণপ্রথা। বর্ণভেদ প্রথা নিম্নবর্ণের মানুষদের প্রতি চরম অবিচার করেছে এবং তাদের শিক্ষা, চাকরি, সামাজিক মর্যাদা থেকে বঞ্চিত করেছে। তিনি দাবি করেছিলেন যে জাতিভিত্তিক বৈষম্য দূর না হলে সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা সম্ভব নয়। দুই, আইন ও সংবিধানের মাধ্যমে সামাজিক ন্যায় প্রতিষ্ঠা। ডক্টর আম্বেদকর বিশ্বাস করতেন যে সামাজিক পরিবর্তন আনতে আইনকে ব্যবহার করতে হবে। তিনি সংবিধানের মাধ্যমে অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণ নীতি অর্থাৎ রিজার্ভেশন পলিসি চালু করেন, যাতে তারা শিক্ষা ও চাকরির ক্ষেত্রে বিশেষ সুযোগ পায়। ভারতীয় সংবিধানের পনেরো ও সতেরো নং অনুচ্ছেদে জাতিভিত্তিক বৈষম্যের অবসান এবং আনটাচেবিলিটি নিষিদ্ধ করা হয়েছে। তিন, অর্থনৈতিক ন্যায় বিচার। তিনি মনে করতেন যে শুধুমাত্র আইনি অধিকার পেলেই সামাজিক ন্যায় আসবে না, বরং অর্থনৈতিক সাম্যও জরুরি। তিনি শ্রমিকদের অধিকারের জন্য সংগ্রাম করেছিলেন এবং ন্যূনতম মজুরি, কর্মসংস্থান ও জমি সংস্কারের পক্ষে মত দিয়েছিলেন। চার, নারী অধিকার ও সামাজিক ন্যায়। ডক্টর আম্বেদকর শুধু দলিতদের জন্য নয়, নারীদের অধিকার প্রতিষ্ঠার পক্ষেও ছিলেন। তিনি নারী শিক্ষা, বিবাহের অধিকার এবং সম্পত্তির অধিকার নিশ্চিত করার জন্য কাজ করেছিলেন। তিনি মনে করতেন সমাজে প্রকৃত ন্যায় বিচার তখনই প্রতিষ্ঠিত হবে যখন নারীরা পুরুষদের সমান সুযোগ ও অধিকার পাবে। পাঁচ, সামাজিক ন্যায় অন্যান্য ন্যায়ের উৎসস্বরূপ। সামাজিক ন্যায় সম্পর্কে আম্বেদকরের একটি অভিমত ছিল যে এই ন্যায় অন্যান্য ন্যায়ের উৎসস্বরূপ।
আসলে তিনি মনে করতেন যে সমাজে যদি সামাজিক ন্যায় ভালোভাবে বিরাজ করে তাহলে রাজনৈতিক ও অর্থনৈতিক ন্যায় আপনা আপনি সমাজে প্রতিষ্ঠিত হবে। ছয়, শোষণহীন ও আধিপত্যহীন সমাজের ধারণা। সামাজিক ন্যায় সম্পর্কে আম্বেদকরের আরেকটি অভিমত হলো যে এটি হচ্ছে শোষণহীন ও বিশেষ গোষ্ঠীর আধিপত্যহীন একটি সমাজের ধারণা। তিনি মনে করতেন যে সমাজে যদি শোষণ ও বৈষম্য বিরাজ করে, সমাজের যাবতীয় সম্পদ যদি মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তির কুক্ষিগত হয় এবং সমাজের এক বিরাট সংখ্যক মানুষ যদি সুযোগ সুবিধা, ন্যায়সঙ্গত অধিকার, প্রয়োজনীয় স্বাধীনতা ও সাম্য থেকে বঞ্চিত হয়, তাহলে সমাজে কখনোই সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত হতে পারে না। সাত, ধর্মের সীমিত ভূমিকা। আম্বেদকরের মতে সামাজিক ন্যায় যথার্থভাবে সমাজে প্রতিষ্ঠিত করতে হলে সমাজে অবশ্যই ধর্মের ভূমিকাকে সীমিত রাখতে হবে। এর কারণ হিসাবে তিনি বলেছেন যে ধর্ম সমাজের জনগণের কাছে নিছক ব্যক্তিগত বিশ্বাসের বিষয় হিসাবে সীমাবদ্ধ না থেকে তা শেষ পর্যন্ত প্রাতিষ্ঠানিক ও আগ্রাসী রূপে পরিণত হয়। এর ফলে ধর্ম সমাজে সৃষ্টি করে বিভেদ ও অসাম্য। শুধু তাই নয়, ধর্ম সমাজের মানুষে মানুষে ঘৃণার মনোভাব সৃষ্টি করে এবং সামাজিক প্রগতির পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আট, সামাজিক সচলতার ধারণা। সামাজিক ন্যায় সম্পর্কে আম্বেদকর আবার এই অভিমত ব্যক্ত করেছিলেন যে সামাজিক সচলতার পথ সকলের কাছে উন্মুক্ত থাকলে তবেই সমাজে প্রতিষ্ঠিত হবে সামাজিক ন্যায়। তার মতানুযায়ী এজন্য দরকার ব্যক্তিকে জাতের পরিপ্রেক্ষিতে বিচার না করে যোগ্যতার পরিপ্রেক্ষিতে ব্যক্তিকে গুরুত্ব দেওয়া। নয়, যুক্তি ও ব্যক্তি স্বাধীনতা। আম্বেদকর সামাজিক ন্যায় নিশ্চিত করার জন্য যুক্তি, ব্যক্তি স্বাধীনতা ও আধুনিকতাকে গুরুত্ব দিয়েছিলেন, কারণ এসবের সাথে সামাজিক ন্যায়ের প্রশ্ন জড়িত। আম্বেদকর বলেছিলেন যুক্তির আলোকে সবকিছুকে বিচার করতে হবে। এর পাশাপাশি তিনি বলেছিলেন আধুনিকতার প্রথম ও প্রধান উদ্দেশ্যই হল সামাজিক নানান কুসংস্কার থেকে ব্যক্তিসত্তার মুক্তি, যা ছাড়া সামাজিক ন্যায়ের যথাযথ প্রতিষ্ঠা সম্ভব নয়। দশ, সামাজিক ন্যায় সুনিশ্চিতে গুরুত্বপূর্ণ প্রস্তাবসমূহ। ভারতের সামাজিক ন্যায়কে সুনিশ্চিত করতে হলে কতগুলি প্রস্তাবকে কার্যকরী করা একান্ত দরকার। এই ছিল সামাজিক ন্যায় সম্পর্কে আম্বেদকরের আরেকটি অভিমত। এজন্য আম্বেদকর কতগুলি প্রস্তাব দিয়েছিলেন, যথা এ, নিপীড়িত জনগোষ্ঠীগুলির পানীয় জলের জন্য সকলের সাথে পুকুর ব্যবহারের অধিকার প্রদান। পুকুর ব্যবহার কেন? কারণ তখন বেশিরভাগ মানুষ কিন্তু পুকুর বা নদী থেকে জল পান করতেন। বি, তাদের হিন্দু দেবদেবীর মন্দিরে প্রবেশের অধিকার প্রদান। সি, উচ্চবর্ণের হিন্দুদের বাড়িতে তাদের বেগার খাটা প্রথার রদ। ডি, তাদের মধ্যে শিক্ষার বিস্তার সাধন। ই, জীবনযাত্রা নির্বাহের জন্য তাদের ন্যূনতম মজুরি প্রদান। এফ, সামরিক বাহিনী ও পুলিশ বাহিনীতে তাদের নিয়োগের ব্যবস্থা। জি, সামাজিক ও সাংস্কৃতিক কাজকর্মে তাদের ব্যাপকভাবে সংযুক্ত করার ব্যবস্থা ইত্যাদি। চলো ছোট্ট করে একটু উপসংহার দেখে নেওয়া যাক। ডক্টর বি আর আম্বেদকর আজীবন সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে প্রকৃত স্বাধীনতা তখনই আসবে যখন সমাজের সব শ্রেণীর মানুষ সমান অধিকার ভোগ করতে পারবে। তার কাজ ও আদর্শ আজও সমাজে বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের প্রেরণা দেয়। একথা নিঃসন্দেহে বলা যায় যে তার দেখানো পথে চললে একটি সত্যিকারের সাম্যবাদী সমাজ গঠন করা সম্ভব হবে। এছাড়াও ডক্টর আম্বেদকরের সামাজিক ন্যায় সম্পর্কিত ভাবনার নানান সীমাবদ্ধতা রয়েছে। এই নোটের মধ্যে আমি তা আলোচনা করছি না, আলোচনা করলে নোটটি অনেক বড় হয়ে যাবে। যদি কেউ বড় নোট চাও বা এই পিডিএফটি পেতে চাও তাহলে মাত্র দশ টাকা দিয়ে এই পিডিএফটি সংগ্রহ করতে পারো। এই নাম্বারে গুগল পে বা ফোনপে করে দশ টাকা পাঠিয়ে দিতে পারো। সবশেষে ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার ও চ্যানেলটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.